নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে তরমুজের জুস বানিয়ে দেখাবো। প্রথমে আমি একটা তরমুজের 4 ভাগের 1 ভাগ তরমুজ নিয়ে নিলাম। তারপর এগুলোকে ছোট ছোট করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এটাকে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে এটাকে পেস্ট করে নেব। তরমুজের জুস খাওয়া খুব ভালো আমাদের শরীরের পক্ষে এবং খেতেও সুন্দর। এই তরমুজের জুসের এটার মধ্যে আমি দেব স্বাদ মতো চিনি দিয়ে দেব। তারপর স্বাদ মতো চিনি দেওয়ার পরে আমি ঢাকনাটা লাগিয়ে দিলাম এবং এটাকে পেস্ট করে নিলাম। তারপর একটা ছাঁকনির সাহায্যে এটাকে আমি ছেঁকে নেব। বন্ধুরা, যদি ছেঁকে নেওয়া হয় তাহলে এই যে এটার যে গাদটা থাকে সেটা আলাদা হয়ে যায়, তাতে জিভের মধ্যে লাগে না আর খেতে আরও ভালো লাগে। দেখুন বন্ধুরা, এই দেখুন গাদটা আলাদা হয়ে গেছে। এবার আমি এটার মধ্যে নিয়ে নেব অল্প পরিমাণ বা স্বাদ মতো গোলমরিচ গুঁড়ো, আর নেব স্বাদ মতো বিট লবণ। তারপর এটা গুলিয়ে নেব। বন্ধুরা, বিট লবণ দিলে এটা খেতে বেশি ভালো লাগে, এমনি লবণও দিতে পারেন। এবার আমি দুটো গ্লাসের মধ্যে কিছু বরফ দিয়ে দেবো। বরফ দিলে কি হয়, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, যেটা গরমে খেতে আমাদের বেশ ভালোই লাগবে, শান্তি লাগবে, ভালোও লাগবে, মজাও লাগবে। এবার এই জুসটা গ্লাসের মধ্যে ঢেলে নেব। দেখুন বন্ধুরা, কালারটা কত সুন্দর লাগছে। এবার আমি
পজ কর।
একটা লেবুকে গোল গোল করে দু পিস কেটে নেব এবং কেটে নিয়ে সেটাকে এর মধ্যে লাগিয়ে দিলাম। এবার আমাদের জুস রেডি। এবার এইভাবে পরিবেশন করতে পারেন। Thank you বন্ধুরা।